দেশে করোনা পরিস্থিতির কিছুটা উন্নতি হওয়ায় বাইশে ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে পরামর্শ দিয়েছে করোনা বিষয়ক জাতীয় কমিটি। কমিটির সদস্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডাক্তার নজরুল ইসলাম বলেছেন, বারো বছর বা তার বেশি বয়সী শিক্ষার্থী যারা দুই ডোজ টিকা নিয়েছে তাদের এখন স্কুলে যেতে কোনো বাধা নেই। বারো বছরের কম বয়সীরা এখন স্কুলে যেতে পারবে না, কারণ তারা দুই ডোজ টিকা নেয়নি। কমিটির প্রধান অধ্যাপক শহীদুল্লাহ বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার ক্ষেত্রে দুটি শর্ত দেওয়া হয়েছে। প্রথমটি যথাযথভাবে স্বাস্থ্যবিধি মানতে হবে, দ্বিতীয়টি দুই ডোজ টিকা নিতে হবে। টিকা না নেওয়ায় শিক্ষার্থীদের বিষয়ে তিনি বলেন, তারা অন্যদের ঝুঁকিতে ফেলতে পারে না, সেজন্য তাদেরকে না যেতে বলবো আমরা। বারো বছরের কম বছর বয়সী শিক্ষার্থীদের সকল এখনও টিকা দেওয়া শুরু করেনি। বৈঠকে এসব শিক্ষার্থী বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানান ডাক্তার শহীদুল্লাহ। বুধবার রাতে জাতীয় কারিগরি পরামর্শ কমিটির সঙ্গে বৈঠকে করোনা নিয়ন্ত্রণে গঠিত জাতীয় কমিটির সদস্য নজরুল ইসলাম সাংবাদিকদের স্কুল কলেজ খুলে দেওয়ার এই তথ্য নিশ্চিত করেছেন। নজরুল ইসলাম বলেন, বাইশে ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে সুপারিশ করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকাল এগারোটায় শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলন ডেকেছেন। সেখান থেকে আনুষ্ঠানিকভাবে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ঘোষণা দিবেন।